রথের পুজোতে এবং দড়ি টানাতে সনাতন হিন্দু ধর্মের বাইরে কারোরও প্রবেশাধিকার নেই।
সনাতন ধর্মের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব হল রথযাত্রা। ভারতের ওড়িশা ও পশ্চিমবঙ্গে মূলত এই উৎসব বিশেষ উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে পালন করা হয়। আষাঢ় মাসে শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে ধুমধাম করে রথযাত্রা উৎসব পালিত হয় পুরী, মাহেশ, ইস্কনের মন্দিরে। এছাড়াও যে সমস্ত মন্দিরে ও বনেদি বাড়িতে জগন্নাথদেব আছেন, সেখানেও ঘটা করে পালন করা হয় এই উৎসব। রথযাত্রার সঙ্গে জড়িয়ে আছে নানা পুরাণের কথা। স্নানযাত্রার পর নিভৃতবাস থেকে বেরিয়ে আষাঢ় মাসে শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে রথে চড়ে দাদা বলরাম ও বোন সুভদ্রাকে নিয়ে মাসির বাড়ি যান জগন্নাথদেব। রথযাত্রায় জগন্নাথ, বলরাম, সুভদ্রা ছাড়াও তাদের সঙ্গে সহযাত্রী হিসেবে থাকেন অন্যান্য দেবদেবী। জগন্নাথের সঙ্গে থাকেন মদনমোহন, বলরামের সঙ্গে থাকেন রামকৃষ্ণ এবং সুভদ্রার সঙ্গে থাকেন সুদর্শনা। আবার অনেকে মনে করেন দীর্ঘ বিচ্ছেদের পর কৃষ্ণের বৃন্দাবন প্রত্যাবর্তনের স্মরণে এই উৎসব আয়োজিত হয়ে থাকে। রথযাত্রা নিয়ে রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা Suvendu Adhikari সনাতনীদের বিশেষ সতর্ক বার্তা দিলেন। তিনি বলেন,
এই রথযাত্রা নিয়ে আমরা খুব পরিষ্কার বললাম এবং সর্বত্র যেন হিন্দু রীতিনীতি মেনে হয়। রথযাত্রা সম্পূর্ণভাবে হিন্দুদের অনুষ্ঠান, হিন্দু রীতিনীতি মেনে পুরীধামের যে অনুকরণ সেই রীতি অনুযায়ী হয়। শ্রী চৈতন্যদেব পুরীধামে একাধিকবার গেছেন, আমরা পশ্চিমবঙ্গের মানুষ ধন্য। সেই রীতি মেনে পুরীধামের ইতিমধ্যে পুরীতে লক্ষ লক্ষ বাঙালি সমাগম ঘটেছে এবং গত কয়েক বছরের রেকর্ড সেখানে ভাঙবে আমরা আশা করি। এবং সাথে সাথে গোটা পৃথিবীব্যাপী শ্রীলা প্রভুপাদা তিনি রথযাত্রাকে শ্রী চৈতন্যদেবের আদর্শে ছড়িয়ে দিয়েছিলেন। প্রায় একশোর কাছাকাছি দেশে রথযাত্রা পালিত হয়। হিন্দু সমাজ সেখানে রথযাত্রায় জয় জগন্নাথ, হরে কৃষ্ণ মন্ত্র, মৃদঙ্গ খঞ্জনি, পূজা পাঠ এবং ধূপ ধুনা, জগন্নাথ দেবের বিশেষ পুরীর অনুকরণে প্রসাদ, একেবারে নিয়ম নিষ্ঠা মেনে যেভাবে হয় সেইভাবে সর্বত্র পালন করুন। রথের মেলাতে সবাই আসবেন, কিন্তু রথের পুজোতে এবং দড়ি টানাতে সনাতন হিন্দু ধর্মের বাইরে কারোরও প্রবেশাধিকার নেই। কোথাও রথের দড়ি টানাতে এবং পূজাতে অন্য ধর্মের, আমরা যেমন অন্য ধর্মের অনুষ্ঠানে আমাদের প্রবেশ থাকে না, আমাদের অন্য ধর্মের নিজস্ব অনুষ্ঠানে যেমন আমাদের প্রবেশাধিকার থাকে না, আমরা শুভেচ্ছা জানাতে পারি। এক্ষেত্রেও আগামীকাল সতর্ক দৃষ্টি রাখতে বলবো পশ্চিমবাংলার রথের আয়োজকদের, হিন্দুদের, যেন কোনো হিন্দু ধর্মের বাইরে কোনো লোক রথের দড়িতে স্পর্শ করতে না পারে। যদি করে থাকে তাহলে তার পবিত্রতা এবং তার যে সনাতন সংস্কৃতি সেটা কিন্তু অনেকাংশেই ক্ষুণ্ণ হবে। ভগবান জগন্নাথ দেব সেটা গ্রহণ করবেন না। এটা আপনাদের আমি স্মরণ করিয়ে দিতে চাইছি। তাই হিন্দুদের রীতি নীতি সংস্কৃতি হাজার হাজার বছরের পদ্ধতি অনুযায়ী হবে। মমতা বন্দ্যোপাধ্যায় যতই চেষ্টা করুন না কেন, সেকুলারিজমের নামে, তোষণতন্ত্রের নামে এটা কালচারাল প্রোগ্রামে পরিণত করা, এটা আমরা করতে দেব না। আমি সনাতনীদের কাছে এই আবেদন আপনাদের মাধ্যমে রাখলাম।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।